আমাদের বন্ধু সে মানে চিরঞ্জিত দাস। তো চিরঞ্জিত দাসের আমরা বিয়েতে এসেছি। এই দেখুন একদম বর্ডার, হ্যাঁ এই দেখুন, এই দেখুন, এই দেখুন, মানে মানে আমি যে বর্তমানে মানে আপনাদের যে দেখাচ্ছি বাংলাদেশ, মানে এই পারে বাংলাদেশ আর এই পারে ইন্ডিয়া, ঠিক আছে?
আপনি দেখো, এই হলো বাংলাদেশ বর্ডার।
মানে অনেক কি বলবো, আমরা বর্তমানে ইন্ডিয়াতে আছি, আর কিন্তু ওই যে মানে আপনাদেরকে যে লাইট যে দেখাচ্ছি, মানে লাইটের ওই পারে কিন্তু বাংলাদেশ, ঠিক আছে? এই দেখুন, আর আমরা বর্তমানে ইন্ডিয়াতে মানে আছি, আমরা ওইদিকে যাবো, ঠিক আছে? মানে আমরা গৌতম, তো আমরা ওইদিকে দেখো, এদিকে যে মানে আমরা যে রাস্তাতে যে মানে আসা যাওয়া করছে, এগুলো মানে মানে ইন্ডিয়া বা মানে ভারতের গাড়ি, কিন্তু আপনারা দেখুন মানে ওই যে এই যে বর্তমানে যে আপনাদেরকে আমি লাইট দেখাচ্ছি, লাইটের যে ওই পারে, মানে লাইটের ওই পারে যে মানে কয়েক কিলোমিটার জায়গা মানে নোমেন্স ল্যান্ডের মধ্যে আছে, কিন্তু আমি যে দেখাচ্ছি লাইটগুলো মানে ওই পারে কিন্তু বাংলাদেশ, ঠিক আছে? একটা বন্ধুর বিয়েতে এসেছি, আর ওই পারে আমি যে লাইটগুলো দেখাচ্ছি মানে ওই পারে বাংলাদেশ, আর আমরা বর্তমানে আমরা যে বিয়েতে এসেছি ওইদিকে মানে ইন্ডিয়া, ওইদিকে যে মানে রাস্তাতে যে আসা যাওয়া করছে লাইটগুলো মানে ইন্ডিয়ার মধ্যে, মানে অনেক মজার বিষয় আর কি, অনেক মানে মজা লাগছে, ঠিক আছে? অনেক মজার বিষয়। তো আমরা আমার বন্ধু বিয়েতে এসেছি, মানে আমরা মানে আছি বর্তমানে ইন্ডিয়াতে, ভারতে মানে আছি বর্তমানে, কিন্তু ওই পারে আমি লাইটগুলো দেখালে আমার অনেক মজা লাগে। নিয়ে দেখুন আমরা একদম মানে বর্ডার এরিয়াতে আমরা মানে বন্ধু বিয়েতে এসেছি, অনেক মজা লাগছে, অনেক মানে অনেক মজা লাগছে। এই দেখুন আমরা সব এসেছি, আমরা সব এখানে এসেছি। ওই যে মানে যে হর্ন মেরে যে গাড়িগুলো আসছে, আমরা ইন্ডিয়ার গাড়ি, ইন্ডিয়ার গাড়িগুলো মানে বর্তমানে আছে, কিন্তু অনেক অনেক মজা লাগছে। কিন্তু ওই দেখুন আমরা এই মানে বাসে করে আমরা এসেছি, অনেক মজা লাগছে, অনেক মজা, অনেক মজা। মানে আমরা এই গাড়িগুলো দিয়ে আমরা এসেছি। এই দেখুন আমাদের বন্ধু, আমরা বর্তমানে ইন্ডিয়াতে এসেছি, কিন্তু ওই পারে বাংলাদেশ। আমাদের বন্ধু কোথায়? হ্যাঁ দেখুন আমরা মানে কি বলবো, হুম হুম আমরা এই আমাদের বন্ধু চিরঞ্জিত কোথায়? এই দেখুন আমাদের বন্ধু চিরঞ্জিত এখানে আছে। হ্যাঁ হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু একটু হাই দেখো বন্ধু, বন্ধু হ্যাঁ ঠিক আছে। তো আমরা এখানে এসেছি, ঠিক আছে, মানে ওই পারে যে আপনারা দেখছেন আমরা ওই পারে কিন্তু বাংলাদেশ, ঠিক আছে? ওই পারে বাংলাদেশ, কিন্তু আমরা এখানে বন্ধু বিয়েতে এসেছি, অনেক মজা লাগছে যে বর্ডার এরিয়াতে এসে আমরা বন্ধু বিয়েতে এসেছি। আর চিরঞ্জিত আমাদের বন্ধু, চিরঞ্জিত আমাদের বন্ধু, আমরা এখানে <laughs> জামাই আমাদের মানে আছে এখানে গাড়ির ভিতরে। তো এখানে আমি একটু দেখানোর চেষ্টা করছি যে চিরঞ্জিত মানে আমাদের বন্ধু, আর নিশা যে একটু মানে যে ওনার মানে হবু, মানে হবু হবু, হ্যাঁ ঠিক আছে। তো হবু বউয়ের সঙ্গে আমরা একটু মানে মানে কথা বলার চেষ্টা করছি। তো এখানে ওরাই তিলকবাবু আমার সঙ্গে কথা বলছে না, কারণটা কি মানে আমি জানি না। চিরঞ্জিত না, চিরঞ্জিতের মানে মানে বিয়ের ব্যাপারে আপনি অল্প কোক।
আপনি চিরঞ্জিতের বিয়া হইতেছে, খুব ভালো কথা, আমরা বরযাত্রী আইছি।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, এ বন্ধু, বন্ধু আপনি হোক, হোক, হোক।
হ্যাঁ, এই যে আমরা আইছি, হ্যাঁ, আর আমরা ভালোভাবে বিয়েটা অনুভব করতে চাই। হ্যাঁ, বাস এখন আমরা যাইমু। ভেরি গুড, আপনিও আপনার লগে আসুন।
আমরা যে বিয়েতে এসেছি, এদিকে দেখেন আমাদের বিয়ের বাড়ি, এদিকে আমাদের শ্বশুর বাড়ি।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, ও হো,
বাংলাদেশ,
এদিকে বাংলাদেশ, ঠিক আছে। মানে এটাই কিন্তু মানে অনেক মানে মজা লাগছে যে মানে আপনাদের যে আমি লাইটগুলো দেখাচ্ছি, ওই যে লাইটগুলো দেখাচ্ছি, মানে তার ওই পাশে কিন্তু বাংলাদেশ, আর আমাদের বর্তমানে যেখানে আছে ইন্ডিয়া বা ভারত, আর ওইদিকে মানে বন্ধুর গাড়ি যাচ্ছে।
বাংলাদেশ, ইন্ডিয়া, ওই পার বাংলাদেশ, আমরা ভারতে আছি, ভারতে বাংলা।
ওই দেখুন আমরা এখানে মানে ওইদিকে মানে আমরা যাবো মানে বন্ধুর বিয়েতে, ওই আমরা এই গাড়ি দিয়ে এসেছি। অনেক মজার ব্যাপার, অনেক মজার বিষয়, অনেক মজার বিষয়। তো একটু মানে আপনারা সহযোগিতা করবেন। এই দেখুন বন্ধু যাচ্ছে, হ্যাঁ ওইদিকে যাচ্ছেন। এই দেখুন আমার বন্ধু ওইদিকে যাচ্ছেন। হ্যাঁ অনেক মজা হবে। এই দেখুন আমরা ওইদিকে যাবো, ঠিক আছে। মদনবাবু মানে একটু মানে ট্রাফিকের রুল পালন করছে। দেখুন, হ্যাঁ আমরা ওইদিকে যাবো, মানে ওইদিকে যাবো না, মানে ওইদিকে আমরা এসেছি, আর ওইদিকে আমার বন্ধু বিয়ে যাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ নেন, অনেক মজা, অনেক মজা। আচ্ছা ঠিক আছে, আমরা অনেক মজা করছি, কিন্তু আমার যে গাড়িগুলো যাচ্ছে এদিকে, তো মানে কালকে ভিডিওটি শেয়ার করবো তোমাদের মুখে। তো এই ওইদিকে যাচ্ছেন, হ্যাঁ দেখো, মদনে অনেক হেল্প করছে, অনেক মানে অনেক হেল্প করছে কিন্তু, ঠিক আছে। মদনবাবু অনেক হেল্প করছে আমাদের, যে মানে ট্রাফিকের রুলটি পালন করছে। তো সবাই যাচ্ছেন এখানে, তো আপনারা সহযোগিতা করবেন, সবাই থাকবেন। ওইদিকে আমরা ওইদিকে যাবো। মানে জামার সঙ্গে ফটো ওঠার জন্য সবাই ব্যস্ত আছে, কারণটি হলো কি, সবাই মানে এখানে যারা আছেন সবাই বিয়ে করে নিচ্ছে। তো আমরা সত্যি সত্যি মানে চিরঞ্জিতের বিয়েতে এসেছি কিনা, তো সবাই এখানে মানে প্রুফ দেওয়ার চেষ্টা করছে যে মানে সত্যি সত্যি এখানে সত্যি সত্যি মানে বিয়েতে এসেছি কিনা, তো সবাই প্রুফ দেওয়ার চেষ্টা করছে যে না না ঠিক ঠিকই। তো আমরা এখানে আমরা এসেছি। এটা photo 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 photo, ও চিরঞ্জিত ফটো ফটো। এখানে মানে কুঞ্জের ব্যবস্থা করা হয়েছে। মানে অনেক আমার মতো অনেক অনেক মানুষের ভিড়, অনেক ভিড়, অনেক ভিড়। তো আমাদের বৌদ্ধ কোথায় যে আমরা এখানে মানে জায়গা হলো না। ফাইনালি তোমাদের সম্মুখে আমাদের যে আমরা যে বিয়েতে এসেছি, আমরা ফাইনালি তোমাদের সম্মুখে আমি যে এখানে মানে আজকে যে অনুষ্ঠানের যে মেন কেন্দ্রবিন্দু, আজকের অনুষ্ঠানের মেন কেন্দ্রবিন্দু সবাইকে তোমাদেরকে দেখাচ্ছি।
ওই সরাস না রে, ওই তারা ফটো উঠবার মনে আছে নি তারার দেখ।
এই আমাদের মানে বন্ধুর বউ, ঠিক আছে, আমাদের
তোর ওইটা খিতা করে ফটো মারতে দেখ নি। দেখি ছবি ও না করো, ওই দেখিস করো না করো না করো।
আমরা ফাইনালি একশো
আলা।
অনেক সুন্দর হয়েছে।
পাচ্ছেন? মানে অনেক মজার বিষয়।
মামা খাও।